এটা আমার ফোনের হোম পেজ। এখন আমরা এই যে ইউটিউবের মধ্যে ঢুকতেছি। এটা হলো ইউটিউব, এটা হচ্ছে আমার চ্যানেল। আমরা ব্যাকে মারে দেখার চেষ্টা করি। এই যে এটা দিলদার চলে যাচ্ছে, দেখো কাণ্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমার চ্যানেল। এবার দেখুন আমার চ্যানেলের মধ্যে ঢুকবো, মনোযোগ সহকারে শুধু দেখুন, না পারলে আবার রিসিভ করে দেখুন। এই যে দেখুন চ্যানেলের এই অবস্থা হয়ে আছে এখন পর্যন্ত। হ্যাঁ, এই অবস্থা হয়ে আছে চ্যানেলের। আগে আমরা স্টুডিওতে যেয়ে দেখি আমার ওয়াচ টাইম কত, সাবস্ক্রাইবার কত, ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখার পরে আমরা যা দেখব তা হচ্ছে, এই যে দেখেন এটা চলে যাচ্ছে, এই যে জুলাই মাসের রেসিপিও চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন বাইশটি ভিউ, একচল্লিশটি শর্ট, একটি লাইভ স্ট্রিম, ছয়টি পোস্ট ইত্যাদি ইত্যাদি চলে যাচ্ছে। এখানে সব দেখানো হচ্ছে, মানে আমার মাসের যা যা অবস্থা সব দেখানো হচ্ছে। এই যে এখানে যান উপার্জনের ঘরে, উপার্জনের ঘরে যেয়ে দেখেন এই যে এখানে উপার্জনের জন্য এখন পর্যন্ত আমার হয়েছে চার হাজার ঘন্টা লাগবে। চার হাজার ঘন্টার মধ্যে আমার হয়েছে আটশো পঁয়ত্রিশ ঘন্টা। হ্যাঁ, আর শর্টের জন্য প্রয়োজন এক কোটি, সেখানে হয়েছে পঞ্চাশ হাজার মাত্র। আর এটা দেখানো হচ্ছে পাঁচই আগস্ট পর্যন্ত, এটা দেখানো হচ্ছে পাঁচই আগস্ট পর্যন্ত। এগুলো সব রেডি করা আছে। হ্যাঁ, এখন আমরা যেটা করব সেটা এই যে এখানে যাব, এই যে এখানে যাব, এখানে যাব। এই যে দেখুন কোনো অ্যালবাম নেই, কোনো ফটো নেই। ব্যাকে আসলাম, আরেকটা ব্যাকে আসলাম, আরেকটা ব্যাকে আসলাম। ব্যাকে এসে এই যে কন্টেন্ট, কন্টেন্টের মধ্যে ঢুকে আমার ওয়াইফাই খুব দুর্বল, স্লো দেখাচ্ছে, ধৈর্য ধরে একটু দেখুন, সাথে থাকুন। এই ভিডিওটি দেখলে আপনি একশোটি ভিউ পাবেন আপনার চ্যানেলে এবং একশোটা সাবস্ক্রাইব পাবেন, গ্যারান্টি দিচ্ছি, শিওর। একদিনের মধ্যে একশোটি ভিউ পাবেন আপনার যে কোনো ভিডিওতে এবং একশোটি সাবস্ক্রাইব পাবেন যে কোনো ভিডিওতে। আচ্ছা, আমরা ব্যাকে এসেছি। এখানে দেখাতে খুব কষ্ট করতেছিল। হ্যাঁ, দেখুন এ এত ইজি, ইউটিউব থেকে আয় করা এত ইজি, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। হ্যাঁ, এত ইজি। এই যে দেখুন অ্যাকাউন্ট চেঞ্জ করে আমরা অন্য অ্যাকাউন্টে যদি চলে যাই, এখানে দেখানো হচ্ছে, দেখুন মনোযোগ সহকারে দেখুন, দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে আপনি একশোটি সাবস্ক্রাইবার এবং একশোটি ভিউ পাবেন, শিওর গ্যারান্টি দিচ্ছি। আপনি শুধু দেখতে থাকুন। এই যে চ্যানেলের বর্তমান অবস্থা, হ্যাঁ, এবার আমরা এর ভেতরে ঢুকি। এই যে সেটিং পাইয়া গেছি, দেখেন। মনোযোগ সহকারে না দেখলে হবে না ভাই, মনোযোগ সহকারে দেখুন। দেখেন এখানে আছে সাধারণ account, data saving, autoplay, video quality সংক্রান্ত পছন্দ, ডাউনলোড করা, টিভিতে দেখুন সব ইতিহাস ম্যানেজ করুন, ইউটিউবে আপনার ডেটা গোপনীয়তা, পরীক্ষামূলকভাবে শুরু করা নতুন ফিচার ব্যবহার করে দেখুন, কেনাকাটা, মেম্বারশিপ, বিলিং এবং পেমেন্ট, বিজ্ঞপ্তি, কানেক্ট করা অ্যাপ, আচ্ছা লাইভ চ্যাট, ক্যাপশন, অ্যাক্সেসিবিলিটি সম্পর্কে। আমরা অ্যাক্সেসিবিলিটি সম্পর্কে যাব। প্লেয়ারের মধ্যে অ্যাক্সেসিবিলিটি নিয়ন্ত্রণ দেখুন, প্লেয়ারের নিয়ন্ত্রণ আড়াল করুন, কখনো না, না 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 এটা না, এটা না, এটা না। সম্পর্কের মধ্যে গেলে এখানে আমাদেরকে দেখানো হচ্ছে ইউটিউব নিয়ে আপনার প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিন। আচ্ছা, তুলে আমাদেরকে সহায়তা করুন। ইউটিউব পরিষেবা, গুগল ওপেন সোর্স লাইসেন্সগুলি, ওপেন সোর্স সফটওয়্যার লাইসেন্স বিবরণ, অ্যাপ ভার্সন এত, গুগলের কোম্পানি, এটাও না। বিলিং এবং পেমেন্ট, দ্রুত কেনাকাটার সুবিধা চালু করুন। এখানে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। সো মাত্র আর একটি ধাপ, মাত্র আর একটি ধাপ। আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব কি দিয়ে দিব না? না, এখনই দিব না। এটা এটা আপনারা ওকে করে নিতে পারেন, আমি দিলাম না, কারণ এটা যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, সো আমি দিলাম না। আমি ওটা দিয়ে দিব একটু পরে বের হয়ে আসলে। আপনারা দেখুন এরকম করে করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে অ্যাকাউন্ট, এই যে দেখুন অ্যাকাউন্ট দেখাচ্ছে। অ্যাকাউন্ট আমরা যদি পরিবর্তন করি, আপনি এই ভিডিওটি দেখলে একশোটি ভিউ এবং একশোটি সাবস্ক্রাইবার পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনার চ্যানেলকে। দেখতে থাকুন, খুব ভালো, যেটা না বলার মতো নয়, খুব ভালো দেখেই আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, এখান থেকে আপনি সব পছন্দ করে নিতে পারবেন, ওয়াইফাই সেটিংয়ে যে কোয়ালিটি চেঞ্জ করে নিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি, মোবাইল ডেটার মাধ্যমে সব নিতে পারবেন। হ্যাঁ, আপনি সেটিংয়ের মধ্যে এসে আপনার ইউটিউব সব কিছু পরীক্ষামূলকভাবে চালু করা ফিচার এগুলো সব আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, তবে এগুলোতে কাজ করলে ইউটিউব কিন্তু রিসিভ করবে না। এটা হচ্ছে এআই কন্টেন্ট, এআই কন্টেন্ট কখনো ইউজ করবেন না। এআই কন্টেন্ট মনিটাইজেশনের আগে এআই কন্টেন্ট ইউজ না করা আমি পরামর্শ দিব, কারণ মনিটাইজেশনের আগে এআই কন্টেন্ট ব্যবহার না করাই ভালো। হ্যাঁ, কখনো করবেন না। আপনারা দেখুন, আপনারা আমার এক আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব এবং একটা ভিউ দিয়ে দেবেন, আমি আপনাকে আমার চ্যানেলের সদস্যদের মাধ্যমে একশোটি সাবস্ক্রাইব এবং একশোটি ভিউ দিয়ে দেবো ইনশাআল্লাহ। বিশ্বাস করুন এবং কাজ করার চেষ্টা করুন। ইউটিউবের সাথে যারা যারা আছেন লেগে থাকুন, লেগে থাকলে অবশ্যই ফল পাবেন। দেখতে থাকুন, আমাদের কন্টেন্টগুলো অনেক ভালো। এই যে দেখুন, এই কন্টেন্টটা দেখুন। হ্যাঁ, এই কন্টেন্টগুলো আপনারা দেখবেন। একশোটি ভিউ এবং একশোটি সাবস্ক্রাইব যার ইচ্ছে সে নিতে পারেন আমার একটা সাবস্ক্রাইব এবং একটা ভিউ দিয়ে। তবে কমেন্টে জানাতে হবে কিন্তু আমাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি কিন্তু সাবস্ক্রাইব করে একটা ভিউ দিয়ে দিচ্ছি। সো আমি আপনাদেরকে অবশ্যই একশোটি সাবস্ক্রাইব এবং একশোটি ভিউ দিয়ে দেবো। আমি আমার সব ভাই বোন বন্ধুদের বলে দিচ্ছি, আপনারা একশোটি ভিউ এবং একশোটি সাবস্ক্রাইব পেয়ে যাবেন। শুধু আমার এই কন্টেন্টে একটি ভিউ এবং একটি সাবস্ক্রাইব দিয়ে দিন, তাহলেই হবে। দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন। আমরা চ্যানেল পরিবর্তন করে চ্যানেলটার মধ্যে ঢোকার চেষ্টা করব। এই যে দেখুন, এর ভিতরে যাবেন, এর ভিতরে গিয়ে এখানে কানেক্ট করা অ্যাপ দেখবেন। হ্যাঁ, এগুলো কানেক্ট করুন। এগুলোর মধ্যে তিনি আপনার পছন্দের যে কোনোগুলো কানেক্ট করে নিতে পারেন। আপনি যখন কানেক্ট করবেন তখন আপনি অটোমেটিকলি মনে করেন যে আপনি ভিউ পেয়ে যাবেন, সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। হ্যাঁ, আমার এগুলো সব কানেক্ট করা আছে, ডিসকানেক্ট করার প্রয়োজন নেই। আপনাদেরকে বলে রাখি, আপনারা কানেক্ট করে নেবেন। যদি কানেক্ট করে নেন ভালো হবে। একটা আমরা কানেক্ট করে দেখতে পারি। গেম মধ্যস্থ পুরস্কার জেতার সুযোগ পেতে অ্যাকাউন্ট কানেক্ট করে অনুমোদিত ইভেন্ট ও ভিডিও দেখুন। বুঝছেন? আপনারা যদি এই যে অ্যাক্টিভিটিস আইডির সাথে কানেক্ট করার অর্থ হন, ভিডিও প্লেয়ার সেটিং কানেক্ট করা আছে, স্ট্যাটাস দেখানো অবস্থায় ইউটিউব জুড়ে যে কোনো সময় আপনার সংশ্লিষ্ট গেম অ্যাক্টিভিটির অ্যাক্টিভিটি অ্যাক্সেস করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আমার প্রয়োজন নাই। তবে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো এবং সেটা এখন দেখাচ্ছি। অনেক গুরুত্বপূর্ণ এটা, সো আপনাদেরকে দেখাই। আপনারা এখানে একশো কেন এক হাজারও সাবস্ক্রাইবার পেয়ে যেতে পারেন। এতই উপকারী, এতই গুরুত্বপূর্ণ। আপনারা শুধু দেখুন এবং আমাকে এই যে দেখুন, এখানে মনোযোগ সহকারে দেখুন, আপনার ইউটিউব সাবস্ক্রাইব চেক করা। এখানে গিয়ে আপনি ইউটিউবের সাবস্ক্রাইবার চেক করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেলের প্রাথমিক তথ্য ম্যানেজ করা ম্যানেজ করতে পারবেন, প্লেলিস্ট তৈরি করা ম্যানেজ করা তৈরি করতে পারবেন, চ্যানেল সেটিং এবং ম্যানেজ করা সব করতে পারবেন, সাইন আপ করার ব্যাপারে সাহায্য করা করতে পারবেন। এগুলো সব আপনারা করে নেবেন। হ্যাঁ, এগুলো সব করে নেবেন, আপনার ইচ্ছে মতো করে নেবেন। এগুলো আমার সব করা আছে। হ্যাঁ, এগুলো আমার সব করা আছে। আপনাদেরকে দেখানোর স্বার্থে শুধু এর ভেতরে ক্লিক করলাম। আপনারা দেখুন, এখানে একটু মনোযোগ দিন। দেখুন, বলা হচ্ছে প্লেলিস্ট তৈরি এবং ম্যানেজ করা। প্লেলিস্ট হলো একাধিক ভিডিওর একটি সংগ্রহ। প্লেলিস্ট যে কোনো শেয়ার করতে পারবেন এবং বন্ধুরা আপনার প্লেলিস্ট ভিডিও যোগ করতে পারবেন। আপনি অ্যাকাউন্ট ট্যাবে নিজের সব প্লেলিস্ট দেখতে পাবেন। এছাড়া ইউটিউব স্টুডিওতে আপনার প্লেলিস্ট ম্যানেজ করতে পারবেন। কোনো ভিডিও বা চ্যানেলের দর্শক বাচ্চাদের তৈরির জন্য তৈরি হলে হিসেবে সেট করে থাকলে আপনি হোম পেজে থাকলে প্লেলিস্ট যোগ করতে পারবেন না। আপনি কখনও সার্চ ফলাফল থেকে যোগ করে নিতে পারবেন না। লেটেস্ট খবর আপডেট পরামর্শ পেতে ইউটিউব ভিউয়ার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন, আপনি যদি ইউটিউব ভিউয়ার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে আপনি অলরেডি শত শত সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। হ্যাঁ, তবে এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফাংশন। আপনি যখন কম্পিউটার ফাংশনে যাবেন তখন কম্পিউটারের কাজ পাবেন, যখন আইফোন এবং আইপ্যাড ফাংশনে যাবেন তখন সেগুলো পাবেন। তবে আমরা অ্যান্ড্রয়েডের কাজ করতেছি, অ্যান্ড্রয়েড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইউটিউব অ্যাপ এবং মোবাইল সাইট, আমরা এবার আপনাদেরকে মোবাইল সাইটে দেখানোর চেষ্টা করি। দেখুন, কোনো ভিডিও থেকে প্লেলিস্ট তৈরি করুন। যে কোনো ভিডিওটি আপনার প্লেলিস্টে যোগ করতে চান, দেখার পৃষ্ঠায় যান, ভিডিওর নিচে থাকা সেভ করুন বিকল্পে ট্যাপ করুন, নতুন প্লেলিস্ট তৈরি করুন বিকল্পে ট্যাপ করুন, প্লেলিস্টের নাম লিখুন, ইত্যাদি ইত্যাদি। এগুলো আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, এগুলো খুব ইজি। আপনাদেরকে বলেছি আপনারা শুধু এই ভিডিওটি দেখুন এবং একটা ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাকে একশোটা ভিউ এবং একশোটা সাবস্ক্রাইবারের নিশ্চয়তা দিচ্ছি। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে প্রয়োজন নেই, যদি বিশ্বাস হয় তাহলে করতে পারেন। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা ব্যাকে যাচ্ছি, সম্পূর্ণভাবে ব্যাকে যাচ্ছি। এটা আমার চ্যানেল, এটা আমার প্রোফাইল। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমার চ্যানেলটা মাত্র কয়েকদিন হলো খুলেছি, আমার ওয়ান পয়েন্ট পঁচানব্বই হাজার জন সদস্য হয়েছে। আর একটা চ্যানেল, সেই চ্যানেলটাও আপনাদেরকে একটু দেখাই। আরেকটা চ্যানেল এই যে দেখেন, আরেকটা চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার হয়েছে দুই হাজার নয়শো পঞ্চাশ জন, অর্থাৎ প্রায় তিন হাজার জন। মাত্র কয়েকদিন হলো খুলেছি। সো আপনারা যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে একটা লাইক অথবা একটা কমেন্ট করতে পারেন। আমি আপনাকে একশোটা সাবস্ক্রাইবার এবং একশোটা ভিউয়ের ব্যবস্থা করে দিতে পারি, অবশ্যই করে দিতে পারি, শুধু আপনার বিশ্বাসটা প্রয়োজন। ঠিক আছে, ধন্যবাদ, রেখে দিচ্ছি। ভালো থাকবেন। আবারও বলতেছি, একটা ভিউ দিবেন, একটা কমেন্ট করবেন, হয়ে যাবে।